এই পজিটিভ মানসিকতা আর জয়ের জন্য খেলা, এই দুই ফর্মুলাতেই উইন্ডিজ সফরে টেস্ট সিরিজ ড্র করেছে বাংলাদেশ বলছেন ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করা মেহেদী হাসান মিরাজ। খন্ডকালীন নয়, স্থায়ী দায়িত্ব পেলে আরো ভালো করা সম্ভব বলে মনে করছেন এই অলরাউন্ডার।
তবে ইনজুরিতে থাকলেও নিয়মিত নাজমুল শান্তর সাথে যোগাযোগ হয়েছে দাবি মিরাজের। যমুনা টেলিভিশনের সাথে একান্ত সাক্ষাৎকারে আজ প্রথম পর্ব।
ওয়েস্ট ইন্ডিজ সফরে দারুণ অধিনায়কত্ব করার পর রোববার প্রথম অনুশীলনে ফিরেছেন মেহেদী হাসান মিরাজ। ফিরেই যমুনা টেলিভিশনের মুখোমুখি টেস্ট ও ওয়ানডে সিরিজে বাংলাদেশকে নেতৃত্ব দেয়া এই ক্রিকেটার। মিরাজের কাছে প্রথম প্রশ্ন, দারুণ অধিনায়কত্ব করেছেন টেস্ট সিরিজে, দ্বিতীয় টেস্টে লড়াকু জয় মন জয় করেছে সবার, কিন্তু মিরাজ কতটা উপভোগ করেছেন, সেই সাথে স্থায়ী অধিনায়কত্ব পাওয়ার বিষয়টা কিভাবে দেখেন?
এইভাবে হঠাৎ করে দায়িত্ব পেয়ে টিমকে গুছিয়ে নেওয়া, এটা একটা প্লেয়ারদের জন্য বা ক্যাপ্টেনের জন্য অনেক ডিফিকাল্ট থাকে। But end of the day আমার কাছে খুব ভালো লেগেছে, যেহেতু প্লেয়াররা আমাকে অনেক সাপোর্ট করেছে। আর যেটা বললেন যে লং টাইম যদি ক্যাপ্টেন্সি করা যায়, এটা একটা প্লেয়ারের জন্য বলেন টিমের ক্ষেত্রে অনেক কিছু গুছানো যায়। বাট যেহেতু এই সিরিজে করেছি, এখন up to you up to decision cricket বোর্ডের।
উইন্ডিজ সিরিজের আগে সবশেষ দুই সিরিজে বাংলাদেশ দলকে দেখে মনে হয়েছিল ছন্ন ছাড়া, ভালো করা কিংবা লড়াই করার মানসিকতা দেখা যায়নি ক্রিকেটারদের শারীরিক ভাষায়। হঠাৎ মিরাজ কি এমন জাদুর কাঠি ছোঁয়ালেন যে বদলে গেল পুরো দল?
আমি আজ এ ক্যাপ্টেন হিসাবে প্লেয়ারদেরকে একটা কথা বলেছি যে আমাদের হারানোর কোনো কিছু নেই, আমরা জেতার জন্য ক্রিকেট খেলি এবং রানের জন্য ক্রিকেট খেলি। কারণ ওই কন্ডিশনে আপনি দেখেন, এর আগে আমরা যতদিনই খেলেছি আমরা কিন্তু অনেক সারভাইভ করেছি। আমার এখনও মনে আছে আমরা এন্টিগায় দুই হাজার আঠারো সালে খেলেছিলাম, আমরা খুব অল্প রানে অল আউট হয়ে গেছি।
বন্ধু নাজমুল শান্তর ইনজুরিতে হঠাৎ করে অধিনায়কত্ব পেয়েছিলেন মিরাজ। প্রথম অ্যাসাইনমেন্টেই বাজিমাত। শান্তর সাথে কি যোগাযোগ হয়েছিল? সেই প্রশ্নের উত্তর যখন মিরাজ দিচ্ছিলেন ঠিক তখনই হাজির শান্ত নিজেই।
শান্তর সাথে সবসময় কম কমিউনিকেশন হয়েছে আমার। সিনিয়র প্লেয়াররাও অনেক অ্যাপ্রিসিয়েট করেছে, বিশেষ করে মুশফিক ভাই অনেক অ্যাপ্রিসিয়েট করেছে যে ভালো হয়েছে এবং গুছানো হয়েছে। কিছু কিছু জায়গায় একটু ল্যাকিংস আছে, সেগুলো যদি ইমপ্রুভ করা যায় আরও ভালো হবে। এটা শান্ত চলে এসে ওর কোশ্চেনই করছে, তোর কোশ্চেন এই মাত্র।
মাশরাফির পর বাংলাদেশের হয়ে সাকিব আল হাসান ও তামিম ইকবালের অধ্যায় শেষ বলাই যায়। মুশফিকুর রহিম দুটি আর মাহমুদুল্লাহ খেলছেন একটি ফরম্যাট, তবে সেটাও হয়তো খুব বেশি দিনের জন্য নয়। তাই তো মিরাজ বলছেন তাদের ব্যাচের ক্রিকেটারদের দায়িত্ব নেবার কথা।
তাদের জেনারেশন বাংলাদেশটাকে একটা জায়গায় নিয়ে আসে, এখন আমাদের কাজ হলো আমাদের জেনারেশন বাংলাদেশটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া। সো আমরা চেষ্টা করছি ওইরকম, এবং আমরা নিজেরাও পারফর্ম করতে হবে, বাংলাদেশকে অনেক উপরে নিয়ে যেতে হবে।
ওয়েস্ট ইন্ডিজ সফরে খেলোয়াড়দের পাশাপাশি হেড কোচ ফিল সিমন্সের অবদানের কথাটাও মনে করিয়ে দিয়েছেন মিরাজ। হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.